বিসমিল্লাহির রহমানির রহিম। লক্ষ্মীপুর ছাদ কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তা আমার সামনে দেখতে পাচ্ছেন একটি কাঁচামরিচ, সবগুলো কাঁচামরিচে পেকে আছে। তো এখন যখন বর্ষাকাল তখন মাঠ বাগানে কাঁচামরিচ নেই নাই বললেই চলে। আর এখন বাজারে কাঁচামরিচের চড়া দাম। আর এই চড়া দামের মুহূর্তে আমার ছাদ বাগানে ধরে আছে থোকায় থোকায় কাঁচামরিচ। তা আপনারা চাইলেও আপনাদের ছাদ বাগানে অসময়ের জন্য কাঁচামরিচ লাগাতে পারেন। কেউ একটি, দুটি, পাঁচটি, দশটি, যার যতটুকু জায়গা আছে ততটুকু জায়গার মধ্যে কাঁচামরিচ লাগাতে পারেন। এতে আপনার কাঁচামরিচের চাহিদা পূরণ হবে এবং যখন দামটা বাড়তি থাকবে তখন আপনার বাড়তি দিয়ে কিনতে হবে না। এখানে দেখা যাচ্ছে আমার আরেকটি গাছ, এই কাঁচামরিচগুলো একটু লম্বা লম্বা এবং অনেক বড় সাইজের, এখানে কাঁচা পাকা মিলে আছে। তো এটা আপনি যে কোনো পাত্রে বসাতে পারেন, এটা ছোট বড় পাত্রে, আমার যেমন একটা দেখতে পাচ্ছেন একটা ক্যারেটের মধ্যে আছে, আপনি ক্যারেটের মধ্যে বা ছোট যে কোনো পাত্রের মধ্যে লাগাতে পারেন। আর মরিচগুলার সাইজে দেখেন অনেক লম্বা, কাঁচা পাকা অবস্থায় আছে। তো এটা মাটি প্রস্তুত করার জন্য আপনাকে শুধু সাধারণ মাটি এবং গোবর এটার মধ্যে বসালে চলবে, অন্য কোনো সার দেওয়ার তেমন কোনো প্রয়োজন নেই। আর এটার রোগ বালাই বলতে পাতা কুকড়িয়ে যায়, এটা হচ্ছে সমস্যা, বড় সমস্যা, পাতা কুকড়ানো। এই পাতা কুকড়ানোর জন্য আপনি সবিক্রন সবিক্রন দিতে পারেন সিনজেন্টা কোম্পানির, এক লিটার পানিতে দুই এম এল করে, দেড় থেকে দুই এম এল। আর তেমন কোনো যত্ন পরিচর্যার প্রয়োজন পড়ে না, শুধুমাত্র এই পাতা কোঁকড়ানোটা মূল সমস্যা। দেখেন এখানে বড় বড় দেখেন কতগুলা কাঁচামরিচ, এক একটা ঢাল একবারে জুড়ে অনেকগুলা কাঁচামরিচ। তবে এটা আপনার হাইব্রিড জাতের লাগাতে হবে, হাইব্রিড জাতের না হলে এতগুলা ধরবে না। সাধারণ যে কাঁচামরিচ, আমরা দেশীয় যেটা কাঁচামরিচ, ওটা লাগালে আপনি ধরে, তবে হাইব্রিড জাতের এই কাঁচামরিচের মতো গাছও বড় হয় না, গাছটা ছোট হয় এবং ধরেও কম। তো দুই রকমই লাগাতে পারেন, দেশি এবং হাইব্রিড জাতের দুই প্রকার লাগাতে পারেন, তবে হাইব্রিড জাতেরটা প্রচুর পরিমাণ ধরে থাকে। তো এই গাছটাও দেখেন প্রচুর পরিমাণ কাঁচামরিচ ধরে আছে, আপনাদের চাহিদা পূরণ করতে পারে। এরকম একটা ছোট গাছ ঘরের রান্নার কাজের চাহিদা পূরণ করতে পারে। যখন কাঁচামরিচের চড়া দাম, বাজারে অনেক সময় কাঁচামরিচও পাওয়া যায় না, কারণ যাদের মাঠ বাগান ফসল, ওই মাঠ বাগানের কাঁচামরিচটা আসলে বলতে গেলে থাকেই না, যেটা থাকে সেটার দামও থাকে অনেক বেশি। তো এটা কোন মাটিতে লাগাতে পারেন, কোন পাত্রে, সবই বলা হলো এবং এটা রোগ বালাই কি তাও বলে দিলাম। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।